বন্ধুরা, আজকে আমরা এসেছি আটি হিজলা কেরানীগঞ্জে অবস্থিত শামীম ডেইরি ফার্মে। আপনারা দেখতে পাচ্ছেন বন্ধুরা, এই খামারটির নাম শামীম ডেইরি ফার্ম। পঁয়ত্রিশ বছর আগে একটি গাই গরু দিয়ে এই খামারটি শুরু করে। এখন বর্তমানে এই খামারটিতে প্রায় চল্লিশটির উপরে গাই গরু এবং নব্বইটির উপরে বাছুর রয়েছে এবং প্রতিদিন প্রায় চারশো লিটার দুধ এই খামার থেকে পাওয়া যায়। আপনারা দেখছেন বন্ধুরা খামারটি, এবং এই খামারটি পঁয়ত্রিশ বছর আগে একটি গাভী গরু দিয়ে কিভাবে শুরু করলো বা এই গাভী গরুটি কে দিয়েছে, আমরা সমস্ত বিস্তারিত আপনাদের জানানোর চেষ্টা করব। তো বন্ধুরা চলেন আমরা কথা বলি এই খামারের যে মালিক, যিনি পঁয়ত্রিশ বছর আগে এই খামারটি শুরু করছে একটি গাই গরু দিয়ে, আমরা তার সাথে কথা বলবো। চলুন বন্ধুরা। তো এই খামারটি কবে বা কিভাবে শুরু করলেন?
এই শুরু করছি আমার বাপের বাড়ি থেকে একটা গাভী আইনা।
মানে একটি গাভী না,
হুম, উৎপাদন হবাই করলাম আরম্ভ।
এটা কত বছর আগে?
পঁয়ত্রিশ বছর।
পঁয়ত্রিশ বছর আগে একটি গাভী গরু থেকে।
হ্যাঁ। হ্যাঁ।
তারপরে
তারপরে একটা বাচ্চা দিল, তার থেকে দুধ বিক্রি করা হয়, তাহলে ছেলে মেয়ে লেখাপড়া করা হয়। তারপরে তো তারপরে ছেলেরা বাচ্চা দিয়ে আবার বাচ্চা হতে থেকে বাড়লো আস্তে আস্তে।
মানে প্রথমে কি ওই একটি গাই গরু থেকেই?
তারপরে যখন পয়সা ইনকাম শুরু হলো তাহলে আবার আরেকটা কিনতে হয়, এরকম করে করতে করতে এই পর্যন্ত আসলাম।
তার মানে আপনি বলতে চাচ্ছেন যে পঁয়ত্রিশ বছর আগে একটি গাই গরু দিয়ে আপনার বাপের বাড়ি থেকে দিছে আপনাকে, এটা কি আপনার বিয়ের সময়?
এই একটা গরু আমার বাপের বাড়ি থেকে আনছে। জি জি। না না না, বেশ না, আমার এই ছেলেপেলে তখন যখন হয়েছে তখন আর কি
তখন একটি গাই গরু, এবং ওই একটি গাই গরু থেকে এখন কয়টি আছে খামারে বর্তমানে?
আনছি। হ্যাঁ, কয়টি আছে এমনি গাভী হইতে মনে হয় চল্লিশটার উপরে আছে। হ্যাঁ,
গাভী আছে প্রায় চল্লিশটার উপরে, বাছুরও তো আছে
উপরে আবার এই যে বাছুর আছে না, হ নব্বইটা ধরেন আছে এখন বাচ্চা সহ।
প্রায় নব্বইটার মতো।
পড়াই না, নব্বইটা আছে আরো বেশি, এবার কি নব্বইটা ধরেন আছে
এটা কি ষাট বছর বকনা বছর সহ?
সহ। হ, বাচ্চা দিবে বা বাচ্চা এই যে বড় হইতেছে, বাচ্চা হইতেছে, এরকম আরো বাচ্চা দেওয়ার সময় হয়েছে, এরকম সব লইয়া সব কিছু লইয়া।
তো বন্ধুরা আপনারা শুনলেন খামারির কাছ থেকে সে পঁয়ত্রিশ বছর আগে একটি বাছুর থেকে, অর্থাৎ এই গাই গরু থেকে আজকে তার বর্তমানে খামারে প্রায় চল্লিশটার উপরে গাই গরু এবং বাছুর আছে প্রায় নব্বইটার উপরে। আপনাদের জানানোর চেষ্টা করলাম। এই যে দেখতে পাচ্ছেন অনেক বড় খামার, চল্লিশটি গাই গরু এবং বকনা বাছুর আছে অনেক।
দেখেন এই যে শুয়ে রয়েছে, এদিকেও যান, ছবি ইয়ে করেন, ক্যামেরা খিঁচতে পারেন এদিকে।
এগুলি সব বাছুর না?
হ্যাঁ, এদিকে তো বাচ্চা এই এদিকে আসেন, আস্তে আস্তে এসে দেখেন।
বন্ধুরা, আপনাদের দেখানোর চেষ্টা করলাম। তো খালা, আপনি তো কোনো সমস্যা তো না হয়, আপনি তো লালন পালন করেন নাকি?
না, যা আমার ছেলেও করে, ছেলে পশু ডাক্তারও, বড় ছেলে শামীম যে উনি, হ্যাঁ উনি পশু ডাক্তার এই করে আর কি।
পশু ডাক্তার,
যখন গরু অনেক হয়ে গেছে গা, যে ইয়ার থেকে গিয়া ইন্টারভিউ দিয়া উনি ইয়া করছে আর কি, ডাক্তার ছিল।
তার মানে আপনার এক ছেলে লেগে পশু ডাক্তার।
হুম জি, বড় ছেলে যেটা শামীম, ওনার পশু ডাক্তার। আর এক ছেলে ইটালিতে থাকে, আর এক ছেলে বিবিএ করে মাস্টার্স করে এখন এম বিএ শেষ করে এখন আবার বিসিএস করার প্ল্যান করতেছে।
তো প্রথমে তো অনেক কষ্ট হয়েছে,
জি, এই তার জন্যই তো বাপের বাড়ি থেকে একটা গাবি আনছে
তার মানে আপনার কষ্ট জীবন দেখিয়ে আপনার বাপের বাড়ি থেকে আপনাকে একটি গাই গরু দিছে, যে এটা লালন পালন করে দুধ বিক্রি করে আপনি জানি কি ভালোভাবে চলতে পারেন।
দিছে, চলতে পারে।
এবং এখন তো আল্লাহর রহমতে অনেক ভালো আছেন।
হ্যাঁ ইনশাল্লাহ। এক ছেলে ইটালিতে থাকে, ওই যে ছোট ছেলে, এটাই সবার ছোট। মেয়ে করে এক মেয়ে বিবিএ করাইয়া বিয়ে দিছি, আর এক মেয়ে এসএসসি করাইয়া বিয়ে দিছি, আর এক মেয়ে অনার্সে করতেছে, উনিও বিয়ে করে দিছি। তিন মেয়ে বিয়ে দিছি। এক মেয়ের জামাই ব্যবসায়ী চাইলের আড়ত মোহাম্মদপুর কৃষি মার্কেটে, আর এক জামাই যে দলিল লেখক, আর মেয়ের জামাই ময়মনসিংহ ভালুকাতে চাকরি করে টেক্সটাইলে।
এখন যার সাথে কথা বললাম তার ছেলে। তো ভাই ভালো আছেন?
হ্যাঁ ভাই, আলহামদুলিল্লাহ।
তো সাদাত ভাই, তো আপনি কি করেন এমনি?
হ্যাঁ ভাই, পড়াশোনা করি।
পড়াশোনা করেন?
হ্যাঁ, এসএসসি দিছি এবার, এসএসসি পরীক্ষা।
কিসে পড়েন? এসএসসি এসএসসি পরীক্ষা দিচ্ছেন।
হ্যাঁ
তো পাশাপাশি তো এই খামার দেখাশোনা করেন,
হ্যাঁ, বাবার খামার মানে কর্তব্য আর কি, দেখাশোনা করা।
তো পড়ালেখার পাশাপাশি কোনো সমস্যা হয় নাকি না?
না না, কোনো সমস্যা নেই। ফ্রি টাইমে করা হয়, ফ্রি টাইম হইলে করি, সময় পাইলে ধরেন, না হইলে।
তা আমি তো বন্ধুরা আপনারা শুনলেন যে যে একটি গাই গরু থেকে আজকে আল্লাহর রহমতে সে অনেক প্রতিষ্ঠিত। তো এখন তো প্রায় চল্লিশটার উপরে গাই গরু।
জি, গাবি ওই চল্লিশটার উপরে আছে,
তো প্রতি তো এখন প্রতিদিন কত লিটার দুধ পাওয়া যায় এই খামার থেকে?
চারশো লিটার।
চারশো লিটার।
জি, দশ পনেরো করে দুধ
বন্ধুরা আপনারা শুনলেন যে এই খামারে প্রতিদিন এখন প্রায় চারশো লিটার দুধ পাওয়া যায়। এই দুধগুলো তো কোথায় বিক্রি করেন?
দুধ ডাকাতে যায়, আবার আমাদের কাছ থেকে নিয়ে ওরা ওই যে বাসায় বাসায় শহরে রাতিব দেয়।
কত করে লিটার বিক্রি করতেছেন?
এখন তো আপনি চব্বিশশো টাকা মন যেতেছে।
চব্বিশশো টাকা মন।
হ্যাঁ
বন্ধুরা শুনলেন যে এখানে প্রায় চারশো কেজি দুধ পাওয়া যায়, মানে প্রতি মন প্রায় চব্বিশশো টাকা।
জি,
আপনারা শুনলেন এই খামারির কাছ থেকে। তো আমরা দেখতে পাচ্ছি এই জায়গায় অনেকগুলো গাই গরু। এই গাই গরুর কোন জাতের এগুলো ম্যাক্সিমাম?
অস্ট্রেলিয়ায় বেশিরভাগ, ফ্রিজিয়ান আছে, অস্ট্রেলিয়া আছে, অস্ট্রেলিয়া বেশি।
আচ্ছা, আমাদের বলবেন যে আপনি যে পঁয়ত্রিশ বছর আগে যে শুরু করলেন, যে একটি গাই গরু আপনার বাপের বাড়ি থেকে দিছে, ওটা কোন জাতের গাই গরু ছিল?
এটা অস্ট্রেলিয়ান।
ছিল।
অস্ট্রেলিয়ান, তার মানে পঁয়ত্রিশ বছর আগে অস্ট্রেলিয়ান গাই গরু ছিল।
হ্যাঁ ছিল, হ্যাঁ।
ওটা কয় লিটার দুধ দিত?
এটা বিশ লিটার দুধ দিত সারাদিনে।
সারাদিনে বিশ লিটার দুধ দিত তখনই।
হ্যাঁ, ওইটা ওইটার থেকে উৎপাদন তখন দেয় না, দশ টাকা বারো টাকা, বারো টাকা ছিল দুধের কেজি, তখন তো দাম ছিল না,
তখন কত করে লিটার বিক্রি করছেন আপনি? দশ বারো টাকা করে। তখন তো দশ বারো টাকা অনেক মূল্য ছিল তখন।
অনেক মূল্য ছিল। হ্যাঁ, ভুসির দাম কম ছিল, গরু ঘাস খাবারই খাইছে, ভুসি কম খাইছে, ওটি দিয়ে অনেক উৎপাদন হয়েছে, ওইগুলি দিয়ে সংসার হয়।
তো আল্লাহর রহমতে সেই একটির থেকে আজকে এত বড়।
হ্যাঁ, এটার থেকে উন্নত করতে করতে আরো কিনছি, আরো বাড়তাছে, বাচ্চা দিতেছে একটার পর একটা।
এবং
মনে করেন এই যে আজকে একটা দিছে, এরকম দিতেই আছে। এই যে এগুলি সব বাচ্চা দিব, এই দিয়ে সাইড করে বানছি একদিকে।
তো এই যে দেখতে পাচ্ছি এগুলো সব কি অস্ট্রেলিয়ায়?
জি,
তাহলে এক একটা আনুমানিক কত লিটার করে দুধ দেয় এখন বর্তমানে?
একবারে কম যদি হয় তবে পনেরো কেজির নিচে দুধ হয় না সারাদিন, একবারে না, কম হইলেও পনেরো কেজি দুধ হয়।
সারাদিনে পনেরো কেজি নিচে হয় না। তো এই যে কাল আমরা দেখতে পাচ্ছি যে এখানে যে এটা এটা কোন জাতের?
এটাও অস্ট্রেলিয়ান।
এটা অস্ট্রেলিয়ান। এটা সারাদিন কয় লিটার দুধ হয়?
হ্যাঁ, এ পনেরো কেজির উপরে হয় এটি সম্পূর্ণ সব কিছু একে অনুমান ম্যাক্সিমাম কম পনেরো কেজি করে আবার ধরে, হ্যাঁ পনেরো কেজি ধরে।
অ্যাভারেজে পনেরো কেজি। দর্শক আপনারা শুনলেন যে অ্যাভারেজে প্রত্যেকটি গাই গরু থেকে প্রায় পনেরো কেজি করে প্রতিদিন থেকে সারাদিনে পাওয়া যায়। আপনারা শুনলেন এটা প্রায় চল্লিশটার উপরে গাই গরু এবং সারাদিনে প্রায় চারশো লিটার চারশো লিটার দুধ হয়।
দেখেন ঘরের ভিতরে যান, গরু গুতে দিত না, গরু
তো কালাই যে আমরা দেখতে পাচ্ছি যে বাছুরগুলো, বকনা বাছুরগুলো একটু দেখাবেন?
দেখেন ওই জায়গার আছে এগুলি বকনা বছর বকনা বছর।
ওগুলি কি বড় না এগুলো ছোট? এটি কয় মাসের?
এটা তো দুই মাস তিন মাস চার মাস এরকম আছে, চার মাসের উপরে নাই এখানে, চার মাস।
সব চার চার মাসের উপরে।
হ্যাঁ, চার মাসের বেশিরভাগ, আর উপরে তো হ্যাঁ ও হয়েছে রেডি কয়টা মনে ধরেন আট মাস দুধ যখন শেষ হয় তখন আট মাস দশ মাস বা এক বছর বারো মাস পরে যখন দুধ শেষ হয়ে যাবে তখন।
চার মাসের। আপনি মানে কত মাস হলে বিক্রি করেন? আট মানে আট দশ মাস হলেই ছেড়ে যাবে বিক্রি করেন।
হ্যাঁ হ্যাঁ, বাচ্চা একটা তো যখন এটা তুই আবার বাচ্চা হবে না, তখন আমরা এই বিক্রি করে দিই।
তার মানে এখন তো এগুলো বিক্রি করবেন না, এখন বিক্রি করবেন কোনগুলো?
না এখন ছোট, এখন বিক্রি করে
আচ্ছা, আপনাদের দেখানোর চেষ্টা করতেছি। খালা আমরা দেখতে পাচ্ছি ওই জায়গায় যে বড় আর কি বাছুরগুলো, ওটি কি ষাঁড় বাছুর না বকনা বাছুর? সব
বকনো আছে, সারও আছে।
বকনা আছে, ষাঁড় আছে। বন্ধুরা আপনারা শুনলেন, এগুলো ষাঁড়ও আছে বকনা আছে।
চাপেন চাপেন গরু আসতেছে এদিকে। হ্যাঁ দেখেন সারও আছে বকনো,
এবং আপনাদের দেখানোর চেষ্টা করতেছি। এগুলো কয় মাসের?
এগুলো এক বছর হয়েছে।
এক বছর।
হুম, এগুলো এই অস্ট্রেলিয়ার মার্কেট তো অস্ট্রেলিয়াই হয়, অস্ট্রেলিয়া।
এগুলো কোন জাতের? এগুলো অস্ট্রেলিয়া না? এই যে একটা দেখতে পাচ্ছি কোন, এটা কয় মাসের?
হুম, এইটাও এটা এক বছর হয়েছে বয়স, এটার মা আবার বাচ্চা দিব।
এক বছর। এটার দাম কত?
এটা রাত্রে ষাট হাজার টাকা কয়ে গেছে, চারটে কয়ে গেছে দুই লাখ চল্লিশ হাজার। রাত্রে আসছিল চিটাগাঙ্গের কাস্টমার,
এক কাস্টমার এসে চারটা কত? এক লাখ দুই লাখ চল্লিশ হাজার চারটা দাম ষাট হাজার টাকা করে।
দুই লাখ চল্লিশ হাজার কয়ে গেছে। হ্যাঁ ষাট হাজার করে। হ্যাঁ
বন্ধু শুনলেন যে একজন এসে দাম করে গেছে এক একটি বাছুর। এটা কি সার ইয়া বকনা বাছুর?
হ্যাঁ, এটাও বকনা বাছুর, এটি সার বাছুর।
তার মানে চারটা কি বকনা বাছুরের দাম বলে গেছে?
হ্যাঁ, চারটা বকনা বাছুর,
সারে আর বকনা বাছুরে বইয়া গেছে।
দুইটা হয়েছে বকনা, দুইটা সার।
দুইটা বকনা দুইটা ষাঁড়।
হ্যাঁ,
তাহলে এক একটি বকনা কত করে বিক্রি করতেছেন এক বছরের?
এই যে এটা, এই যে যেটা হাজার টাকা কেউ দিলে।
এটা ষাট হাজার।
হ্যাঁ,
বন্ধুরা আপনারা শুনলেন যে এক একটি বকনা বাছুর এক বছর বয়স ষাট হাজার টাকা। আপনি দেখতে পাচ্ছেন এক বছর বয়স। এটা কি এক বছর বয়স?
বয়স এক বছর। হ্যাঁ, এখনো দুধ খায়, পারলে দুধ খায় মার কাছ থেকে।
এখনো দুধ খায়। বন্ধুরা আপনারা শুনলেন যে এটি বয়স এক বছর, এগুলোর দাম ষাট হাজার টাকা। এই যে দেখতে পাচ্ছেন অস্ট্রেলিয়ান বকনা বাছুর। ষাঁড় বাছুর দাম একই দাম নাকি না?
একই দাম,
কিন্তু ষাঁড় বাছুর দাম তো একটু কম হয়।
কম হয় যে মানে যে যেটি ছোট যে ইয়া কষার পাটনি মনে করেন বাইশশো টাকা মন দু গোস্তের কেজি ইয়া মন এখন বাইশশো টাকা।
তা আপনি কি মানে গোস্ত হিসেবে বিক্রি করেন নাকি
এর গরু, হ্যাঁ গোস কষাইরা নিয়ে যায়।
কষেরা?
হ্যাঁ, গরু বিক্রি করে।
তো এই এক বছর বাছুর নিয়ে যায় কষেরা,
জি, এক বছর আর বেশি। এটি যারা পালবো গাভি বানাইবো হারা নিবো বকন বাছুর
তারা আপনার কাছ থেকে কেউ এসে তো অবশ্যই এইগুলো বাছুরগুলো কিনতে পাওয়া যায়, মানে আসলে তো এই খামাতে কিনে নিয়ে যেতে পারবে।
কিনতে পাওয়া যায়। হ্যাঁ, নিয়ে যেতে পারবে। হ্যাঁ, আসলে নিয়ে যেতে পারবে। রাত্রে আসছিল, আবার আসবো ওরা।
বন্ধুরা আপনারা শুনলেন, আপনারা কেউ যদি বকনা বাছুর বা ষাঁড় বাছুর কিনতে চান তাহলে অবশ্যই এই খামার থেকে এসে কিনে নিয়ে যেতে পারবেন। তো খালা, আমরা যে দেখতে পাচ্ছি যে খামারটি, এই খামারটি তো আপনার নিজের।
জি।
আচ্ছা, আপনি তো বললেন যে পঁয়ত্রিশ বছর আগে এই খামারটি দিয়েছেন মাত্র একটি গাই গরু থেকে, এবং সেই গাড়ি গাই গরুটাও আপনার বাপের বাড়ি থেকে দিছে।
হুম।
তো এই প্লাস এই পঁয়ত্রিশ বছর পর আপনার কি কি সফলতা অর্জন করছেন?
হুম।
একটি
সব করছি, ছেলে মেয়ে মানুষ করছি, বাড়ি করছি, এই যে এই যে বাড়ি করতেছে এখন।
এই যে আমরা দেখতে পাচ্ছি যে একটা বাড়ি, এই বাড়িটা করতেছেন, এটা কয়তলা ফাউন্ডেশন?
হুম। এই যে তিনতলা
তিনতলা। বন্ধুরা আপনারা শুনলেন যে এটা তিনতলা ফাউন্ডেশন দিয়ে এই বাড়িটা তৈরি করা হচ্ছে।
বাড়ি হয়ে গেছে।
এবং আপনারা দেখতে পাচ্ছেন যে শামীম দুগ্ধ খামার, এই খামারটির নাম শামীম দুগ্ধ খামার।
এরপরে ছেলে মেয়ে লেখাপড়া করেছি।
এটি আটি হিজলা কেরানীগঞ্জে অবস্থিত। আপনারা যে কেউ এসে এই খামার থেকে ঘুরে যেতে পারবেন এবং ষাঁড় বাছুর বা বকনা বাছুর কিনে নিয়ে যেতে পারবেন। আপনাদের দেখানোর চেষ্টা করলাম।
হ্যাঁ দেন, কাঁচাই ওই খালি কাশি বাছুরের দিয়ে দেন। হ্যাঁ হ্যাঁ মা হ্যাঁ যা রয়েছে খালি কাশি বাছুরের মারে।